মাইক্রোফোনটা তো আমি অন করলাম, কিন্তু আজকেও ডিস্টার্ব করলো। আচ্ছা, চার্জ নেই, সরি, ওই মাইক্রোফোনটাতে চার্জ নেই। আমি দুঃখিত যে আজকেও কিছুটা এলোমেলো করে ফেললাম। আচ্ছা, যে কথা বলছিলাম যে যশোরে ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলে উনি দুইটা লাইন বলেছিলেন, একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি আছে। তো এই বক্তব্যের প্রতিক্রিয়ায় বিএনপি শিবিরে আগুন লেগে যায়। মানে তার এই বক্তব্যকে ঘিরে শামসুজ্জামান দুদু বক্তব্য রেখেছেন, হারুন সাহেব বক্তব্য রেখেছেন, বিএনপির অনেক কেন্দ্রীয় নেতা এ বিষয়ে কথা বলেছেন। তো তাদের বক্তব্যের প্রতিক্রিয়া দেখিয়েছে বাংলাদেশের সাধারণ জনগণ। আপনারা দেখেছেন যে যমুনা টেলিভিশনে হারুন সাহেবের বক্তব্য প্রচারিত হয়েছে এবং সেই ভিডিওতে বা তার সেই বক্তব্যের নিচে প্রায় 50,000 কমেন্ট পড়েছে। আমি তো সব কমেন্ট পড়তে পারিনি, কয়েকশো কমেন্ট পড়েছি। তো কয়েকশো কমেন্ট পড়েছি আর কিছু কমেন্ট তো চোখ বুলিয়ে দেখেছি, সব তো আর পড়া যায় না। তো তাতেই আমার একটা অনুমান হয়েছে যে অ্যাবাউট 95% কমেন্ট হারুন সাহেবের বিরুদ্ধে। তো দুদু সাহেবের বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে অনেকেই, এবং তার বক্তব্যটা মানে খুবই ন্যাক্কারজনক বক্তব্য ছিল, যেটা অশালীন বক্তব্য ছিল। তো তার বক্তব্য নিয়েও অনেক প্রতিক্রিয়া এসছে। তো মনে করেছিলাম যে বিএনপি বোধহয় থেমে যাবে, কিন্তু না, বিএনপি থেমে যায়নি। মনে হচ্ছে বিএনপি থেকে এখন যুব দলে স্থানান্তরিত হয়েছে। তো আপনারা জানেন যে দুদু সাহেবের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন সিলেটের মাহফিলে ডক্টর মিজানুর রহমান আজহারী। তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যুব দলের একজন নেতা আবার একই বক্তব্য কোট করে তিনিও দুদুর সুরে এবং কি বলে হারুন সাহেবের সুরে কথা বলেছেন, সেটিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। কি হয়েছে? নিউ ইয়র্কের জয় তুর্য চৌধুরী ও ঝর্ণা চৌধুরীর ব্যাপারে কিছু বলবেন। আসলে এই ব্যাপারে আমার কাছে কোনো তথ্য নাই, আমি তথ্য জানলে ইনশাআল্লাহ কথা বলবো, এবং এটা যদি জাতীয় ইস্যু হয় অবশ্যই আমি কথা বলবো, বাট এখন না। তো দুদু সাহেবের বক্তব্য যেহেতু প্রাসঙ্গিক, সুতরাং দুদু সাহেবের বক্তব্য একটু শোনাতে হবে। হ্যাঁ, তো আমরা একটু দুদু সাহেবের বক্তব্য আগে শুনি। কই গেল দুদু সাহেবের বক্তব্য? দাঁড়ান, এটা কার বক্তব্য?
আমি দেখেছি।
না, এটা না।
গতকালকে আমাদের এলাকায় একটা ওয়াজ।
এটা না, দুদু সাহেবের বক্তব্য তো, আমি দুঃখিত যে ওনার বক্তব্য প্রাসঙ্গিক তো এই জন্য। আচ্ছা, যে গিয়ে থাক, দরকার নাই, ভিডিও লম্বা হয়ে যাবে। আমি একটু প্রসঙ্গ টেনে বলি। দুদু সাহেব একটি বক্তব্যে, তাদের সামনে নেতাকর্মীরা ছিলেন, বক্তব্যে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে টেনে এনে বক্তব্য রেখেছেন, আজহারি সাহেবকে টেনে এনে বক্তব্য রেখেছেন। তো সম্ভবত উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে উদ্দেশ্য করে বলেছেন যে আপনারা তো বলেন যে আমরা কোনো দলের পক্ষে ক্যাম্পেইন করছি না, কোনো দলকে জেতানোর জন্য কথা বলছি না, তাহলে কি ছিটতেছেন? উনি এই কথা বলছেন, তাহলে কি ছিটতে আসছেন, কি ছিটতে আসছেন? আপনি বিষয়টা বোঝেন যে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের একজন কেন্দ্রীয় নেতা, এটা হলো তার মুখের ভাষা। এখন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের শীর্ষ একজন নেতা, যিনি এই দল নির্বাচিত হলে মন্ত্রী পদমর্যাদার কোনো পদে যাবেন, তিনি যদি এই ভাষায় বক্তব্য দেন, তাহলে আজকের তরুণ প্রজন্ম এদের কাছ থেকে কি শিখবে? উনি কিন্তু অনেক সবক দিয়েছেন যে আমরা যখন রাজনীতি শুরু করেছি তখন তোমাদের জন্মই হয়নি, তোমাদের বাপরাও বাচ্চা ছিল, এরকম অনেক বড় বড় কথা বলেছেন। তো এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা তোমাদের রাজনৈতিক গুরু। ওনার এই কথাগুলো বলার উদ্দেশ্য যে যখন আমি দুদু বা আমরা রাজনীতি শুরু করেছি তখন তোমাদের জন্মও হয় নাই, এটাই তো বলার চেষ্টা করেছেন। তো তার মানে আপনি এই তরুণ প্রজন্মের রাজনৈতিক গুরু হিসাবে কথা বলেছেন। কিন্তু যদি আপনি রাজনৈতিক গুরু হন তাহলে এটা কেমন কথা যে তাহলে কি ছিটতে আসছেন? এইটা কি রাজনৈতিক গুরুর ভাষা? আমি দুদু সাহেবকে উদ্দেশ্য করে বলতে চাই। এরপরে তারপরে তিনি কি বললেন? তারপরে যার একজন আসছে কে যেন আজহার না ফাজার, আজহার না ফাজার, এটা নিয়ে যদিও আমাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই খুব জ্বালাময়ী একটা বক্তব্য দিয়েছেন, আমি সেটা আর এখানে শেয়ার নাই বা করলাম, প্রসঙ্গ যেহেতু ওইদিকে না। তো আজহারি সাহেব কি প্রতিক্রিয়া জানিয়েছেন দুদু সাহেবের সেই বক্তব্যে? আগে তার সেই বক্তব্য আমরা একটু শুনি, কি বলেন, তারপরে আমরা আলোচনা করি।
আমি দেখেছি আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন। ওই কথাকে নিজেদের গায়ে টেনে, নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন। প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে, আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি? বাংলাদেশে 48টা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল, কোন দলের নাম আমি বলিনি। কথাটাকে আমি জেনারেল রেখেছি। দায়ীদের বৈশিষ্ট্যই এটা, দায়ীরা জেনারেলি কথা বলে, যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয়। তো কোন দল এটা নিয়ে কোনো কথা বললো না, আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি। আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে। কোন দলকে টার্গেট করে বা কোন দলের পক্ষে আমরা কখনো কথা বলি না, আমরা কোরআনের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, ঠিক কিনা বলেন? সো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন, ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান, এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে। এটা হোক আমরা চাই না। এদেশের যত, এই যে আমার ভাইয়েরা, এই যে আমি এই যে কথা বলতেছি, সাদা টুপি, ও আচ্ছা আচ্ছা, চলে যাবেন না, একটু জায়গা দিয়ে দেন ওনাকে। হয় কি, লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আপনি যদি উঠতে চান খুব কঠিন হয়ে যায়। যদি পারেন একটু বসেন, আর না পারলে ভাইকে একটু জায়গা দিয়ে দেন। আমার দিকে তাকান, এই সিলেট এদিকে তাকাও, এদিকে এদিকে, ফাইন। তো আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো, কথাটা ছিল ভেরি জেনারেল, এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই। আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা, এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমরা চাই না এদেশে চাঁদাবাজি, দখলবাজি থাক, ঠিক কিনা বলেন? এদেশে কোনো দুর্নীতি থাক, টেন্ডারবাজি থাক, এগুলো আমরা চাই। I hate politics একটা জেনারেশন আছে, এই বেশিরভাগ জেনজি অফ সিলেট, এরা I hate politics generation, এরা পলিটিক্সকে পছন্দ করে না। তো কেন করে না, এর দায়ভার আমাদের আছে না নাই? আছে। এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয়, এক সরকার যায় আরেক সরকার আসে, তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি, এর আগে জানতে পারি না। প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি। এখন আমাদেরকে শুধরে নেয়ার সময় এসেছে। এটা এই সুন্দর সময়, নতুন প্রভাতের বাংলাদেশ, নতুন ভোরের বাংলাদেশ, এই সময় আমরা কাদা ছোড়াছুড়ি যেন না করি। আমাদের শপথ নেয়ার সময় এসেছে। প্রতিটি দল, নিবন্ধিত 48টি, সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না, টেন্ডারবাজি করব না, দখলবাজি করব না। আমরা সবসময় দেশের পক্ষে থাকবো, সবসময় দেশের পক্ষে থাকবো। সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল। যে কথাগুলো আমরা জেনারেলি বলি, এগুলো জেনারেলি আপনারা নিবেন। আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা। আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই, তখন যদি আপনি বলেন যে পারলে রাজনীতিতে আসেন, পারলে দল করে দেখান, এটা হইল? আমি কি এরকম কোনো কথা বলেছি? না। আমি একজন মুফাসসির কোরআন, আমি একজন আলেম, এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয়, I'm a citizen of Bangladesh. আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। আমার দেশের যে কোনো সমস্যা, যে কোনো ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই? আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন, ফ্রিডম অফ স্পিচের কথা বলেন, বাক স্বাধীনতার কথা বলেন। আপনারাই যদি আবার কোন মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন, দল করেন, দেখি কতটুকু পারেন, এটা ঠিক হবে না। তাই প্রিয় ভাইয়েরা, আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি, যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাঈদ, যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুগ্ধরা, যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে 24-এর যে গণ অভ্যুত্থানের প্রত্যেকটি শহীদের আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমার দেশকে তুমি নিরাপদ করো, শান্তিময় করো। আমরা যেন স্বাধীন সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো। আওয়াজ করে সবাই পড়ি আমিন।
আচ্ছা, তো ওনার বক্তব্য শুনেছেন। আমি দুদু সাহেবের বক্তব্যের সমালোচনা করে যে লাইভটা করেছিলাম, সেই লাইভে আমি একটা মন্তব্য করেছিলাম যে দুদু সাহেব, আপনি অনেক বড় রাজনীতিবিদ হতে পারেন, কিন্তু আপনাকে কয়জন চিনে, এটা আমি বলেছিলাম। দুদু সাহেব রাজনীতিবিদ হিসাবে অনেক বড়, এটা ঠিক আছে, কিন্তু সেলিব্রিটি হিসাবে জনপ্রিয়তার দৃষ্টিকোণ থেকে উনি কি আজহারী সাহেবের ধারের কাছে আছেন? নাই। তাহলে উনি ওই কথা কিভাবে বলেছিলেন যে ওই যে আরেকজন আছে আজহার নাকি মাঝার, মানে এই কথা বলে উনি কি বোঝাতে চেয়েছেন? উনি তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। উনি কি আজহারী সাহেবকে চিনেন না? অবশ্যই চিনেন। বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে আজহারী সাহেবকে চিনে না। দুদু সাহেবকে চিনে না এমন অনেক মানুষ আপনি পাবেন, কিন্তু আজহারী সাহেবকে চিনে না এরকম মানুষ পাওয়া যাবে না। সেই লোকটাকে উনি বলেছেন যে আজহার নাকি মাঝার, এই যে তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন, এই তুচ্ছ তাচ্ছিল্য করে আসলে মানে আজহারির বিরুদ্ধে এইভাবে বক্তব্য দিয়ে বাংলাদেশের জনগণকে কি আপনারা তার মাহফিলে যাওয়া থেকে ঠেকাতে পারবেন? এই প্রশ্নটা আমি করেছিলাম। বাংলাদেশের সাধারণ জনগণকে তো ঠেকাতে পারবেনই না, উনার দল বিএনপি, যুব দল, ছাত্র দলের যারা নেতাকর্মী আছেন তাদের কি উনি ঠেকাতে পারবেন? তাদের উনি ঠেকাতে পারবেন না। ঠেকাতে পেরেছেন কি? যশোরে যে পরিমাণ লোক হয়েছিল, সিলেটে কি তার থেকে বেশি লোক হয়নি? বেশি লোক হয়েছে। বরং উনি বক্তব্য দিয়ে মিজানুর রহমান আজহারির জনপ্রিয়তা বাড়িয়ে দিয়েছেন। আমি এটাই বলেছিলাম যে আজহারি সাহেবের বিরুদ্ধে বক্তব্য দিয়ে আপনি আজহারি সাহেবের জনপ্রিয়তায় ধস নামাতে পারবেন না, বরং তার জনপ্রিয়তা আরো বাড়বে। আপনি সাধারণ জনগণকে তো তার দিক থেকে মুখ ফেরাতে পারবেনই না, আপনার দলের নেতাকর্মীদেরকেও আপনি ঠেকাতে পারবেন না। পেরেছেন কি উনি? পারেন নাই। তো মনে করেছিলাম ওনারা থেমে গেছেন, ওনারা আর এ বিষয়ে কথাবার্তা বলবেন না। তো আজহারি সাহেব তো নিজেই বলে দিয়েছেন, এ বিষয়ে তো আর আমার ব্যাখ্যা বিশ্লেষণের দরকার নাই। হ্যাঁ, আমি সেদিনই বলেছিলাম যে মানে রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য কি রাজনীতিবিদ হওয়া লাগবে? এটা কি সংবিধানে লেখা আছে যে আপনি রাজনৈতিক বক্তব্য দিতে হলে আপনাকে রাজনীতিবিদ হতে হবে? না।
উনি বলেছেন তো বাক স্বাধীনতার কথা, ফ্রিডম অফ স্পিচ, এ কথা তো ওনারাই বলেন। তো বাংলাদেশের কোনো অসঙ্গতি নিয়ে, বাংলাদেশের কোনো অনিয়ম নিয়ে কথা বলার রাইট সবারই আছে। কে আলেম, কে মূর্খ, কে রাজনীতিবিদ, কে রাজনীতিবিদ না, it doesn't matter, সবাই কথা বলতে পারেন। আর উনিও যে প্রায় ওনার বক্তব্যের মধ্যে বলেছেন বিএনপি নাকি চাঁদাবাজি করতেছে, বিএনপি নাকি দুর্নীতি করতেছে, বিএনপি নাকি মামলা বাণিজ্য করতেছে। নাকি নাকি করতেছেন কে? আপনার দলের নেতৃত্ব বলছে বিএনপির পদধারী না তারা চাঁদাবাজি করতেছে, দখল বাণিজ্য করতেছে, মামলা বাণিজ্য করতেছে, কেন্দ্রকে অভিযোগ দেওয়া হয়েছে, কেন্দ্র ব্যবস্থা নেয় না। এটা তো আজহারির কথা না, এটা নায়েব আলীর কথা না, এটা বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানার কথা। আর কতই বক্তব্য শোনাবো, আমি বহু লাইভে তার রেকর্ড শুনিয়েছি, আমি আজকে আর শুনিয়ে লাইভ লম্বা করতে চাই না। আমি এখন যুব দলের একজন নেতার বক্তব্য আপনাদেরকে শোনাবো, উনি কি বলেছেন সেটা আপনারা শুনবেন। কই গেল?
ওই যে মিজানুর রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? এই মিজানুর রহমান আজহারী, এই মিজানুর রহমান আজহারীর জন্য সারা বাংলাদেশে মানুষ কাঁদছে, কাঁদছে না? আপামর জনতা দল মত নির্বিশেষে ওনাকে যখন এই স্বৈরাচারী শেখ হাসিনা দেশে দেশান্তর করে মালয়েশিয়া, সবাই আমরা আফসোস করছি, করছি না? জামাতকে যখন ওই যে 28শে অক্টোবর পল্টনে একে পিঠে মারছে, আমরা আফসোস করি নাই? আমরা একসাথে কাজ করি নাই? এত ষড়যন্ত্র কিসের? এত ষড়যন্ত্র কিসের? ক্ষমতা নেওয়ার জন্য এত ষড়যন্ত্র কিসের? ভোটে আসেন, ভোট হবে, যে জিতবে সে জিতবে। ভোটে আসেন। ওনার দুঃখ প্রকাশ করতে হবে, কারণ উনি একটা মাথায় টুপি লাগায়া এই যে দল মত নির্বিশেষে সারা মানুষকে ভালোবাসার আল্লাহর নাম বলে ভালোবাসা অন্তরে জামাতের পক্ষে কথা বলে। আপনি এই জামাতের পক্ষে কথা বলা বন্ধ করেন, নাহলে দেশে মানুষ যেভাবে আপনার এই যে মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনি হ্যাস্ত শিকার হন। এই মুসল্লিদের কারণে, কারণ এই মুসল্লি কিন্তু বিএনপি কে পছন্দ করে, এই মুসল্লি কিন্তু অন্য সংগঠনকে পছন্দ করে, কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে ধর্মের কথা বলে মাথায় টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে বিএনপি কে বকবেন না আপনি, তাহলে কিন্তু হ্যাস্ত শিকার হবেন। আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন। সুতরাং সাবধান হয়ে যান। ওই যে কামরুল,
আর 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 বললাম না। এই ভদ্রলোককে কি চিনেন আপনারা? আপনারা যদি কেউ একটু কমেন্ট করে বলেন, কারণ ওনার নাম তো আর এখানে নাই। হ্যাঁ, এই নিউজে কিন্তু ওনার নাম বলা হয় নাই। তো আমি আপনাদেরকে একটু অনুরোধ করব যে ওনার নামটা যদি কেউ একজন কমেন্টে লিখেন। আমি আপনাদেরকে একটু দেখাতে চাই যে এই ভিডিওতে কিন্তু কমেন্ট পড়েছে 52,000, এই ভিডিওতে কমেন্ট পড়েছে 52,000। আপনি স্ক্রল করে ডাউনে যান, যমুনা টেলিভিশনে আছে, স্ক্রল করে ডাউনে যাবেন, আপনি দেখবেন যে এখানেও প্রায় 95% কমেন্ট তার বিরুদ্ধে। আচ্ছা, যাই হোক, আপনারা বলছেন যে ওনাকে চিনেন না, কেউই চিনেন না। একজন ভাই তো বারবার বলতেছেন না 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 চিনেন না, কেউই চিনেন না। আমার মনে হচ্ছে যে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের গোলকিপার, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের গোলকিপার ছিলেন উনি, আমিনুল। ওনার নাম হচ্ছে আমিনুল। আফিফ বলছেন, আফিফ নাকি না আমিনুল, সম্ভবত আমিনুল। আমার কাছে ওনার চেহারাটা আমিনুলের মতোই মনে হচ্ছে, যদিও কোনো নাম এখানে ব্যবহার করা হয়নি, বলা হয়েছে যুব দল নেতা। তো এই আমিনুলকে স্বৈরাচার হাসিনা নির্যাতন নিপীড়ন করেছে, এটা আমরা সকলেই জানি, এবং তার পক্ষে আমরা সবাই মিলে কথা বলেছি, তার এই নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে কথা বলেছি। তো যাই হোক, ওনার বক্তব্য তো শুনলেন আপনারা। এই হচ্ছে বিএনপির বা যুবদল বা ছাত্র দলের নেতা। এরা রাজনীতি মানে এ নাকি রাজনীতিবিদ, আমার কোনোভাবে বুঝে আসতেছে না এদের কাছ থেকে এই জাতি কি আশা করে। তার বক্তব্য শুনেছেন? বিএনপির বিরুদ্ধে কথা বলার সাহস আজহারি কোথায় পায়? এটা কি রাজনীতিবিদের ভাষা নাকি মাস্তানের ভাষা, আমাকে বলেন। বিএনপির বিরুদ্ধে কথা বলতে সাহস লাগবে কেন? বিএনপির বিরুদ্ধে কথা বলতে তো আমার সংবিধানই আমাকে সাহস দিয়েছে। একটা দলের বিরুদ্ধে কথা বলার রাইট আমার আছে কিনা, সংবিধান এই রাইট আমাকে দিয়েছে কিনা? দিয়েছে। তাহলে উনি এই কথা বলার সাহস কোথায় পায়? এই যে আমার আবার এখন বলতে হলো, বিএনপির বিরুদ্ধে কথা বলার সাহস আজহারি কোথায় পায়? এটা মাস্তানের ভাষা। উনি সংবিধানের বিরুদ্ধে কথা বলেছেন। একটি গণতান্ত্রিক দেশে সে দেশের একজন নাগরিক হিসাবে তিনি যে কোনো দলের বিরুদ্ধে মত প্রকাশ করতে পারেন, তিনি যে কোনো দলের বিরুদ্ধে মত প্রকাশ করতে পারেন। আর বিএনপির বিরুদ্ধে তো মত প্রকাশের মতো মানে ভরি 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 ব্যবস্থা রয়েছে। বিএনপি যে অপকর্মগুলো, আমি দলের নাম নিয়েই বলতেছি, কারণ বিএনপির যে সমস্ত নেতা দুর্নীতির সাথে জড়িয়ে পড়েছে 5ই আগস্টের পরে, সবাইকেই বরখাস্ত করা হয় নাই, হাতে গোনা কয়েকজনকে বরখাস্ত করা হয়েছে।
হাতে গোনা কয়েকজনের সাথে কয়েকজনকে বরখাস্ত করা হয়েছে, তাছাড়া অধিকাংশকে রেখে দেওয়া হয়েছে। আপনারা এই সিলেটেরই কৃতি সন্তান, বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জিকে গৌস, জিকে গৌস মামলা বাণিজ্য করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। কিভাবে মামলা বাণিজ্য করেছেন? তিনি আওয়ামী লীগের নেতাদের নামে মামলা করবেন এই মর্মে নেতাদের কাছ থেকে চাঁদাবাজি করেছেন যে তুমি যদি মামলা, তোমার নামে যদি মামলা না চাও তাহলে এত টাকা দিতে হবে। আর কারোর কারোর নামে মামলা করেছেন, মামলা করার পর তোমার নামে কিন্তু মামলা হয়েছে, যদি মামলার থেকে নাম কাটতে চাও তাহলে টাকা দিতে হবে। এইভাবে সে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে জিকে ঘোষ। তার বিরুদ্ধে বিএনপি এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। আর রুমিন ফারহানা তো নিজেই বলেছেন যে কেন্দ্রকে অভিযোগ করার পরেও কেন্দ্র কোনো ব্যবস্থা নেয় না, কোট আনকোট। আপনি যমুনা টেলিভিশনে গিয়ে দেখে আসেন, আমি আর নতুন করে এটা বাজিয়ে ভিডিও লম্বা করতে চাচ্ছি না। তো আপনি বলেন, বিএনপি কেন, যে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলার অধিকার সংবিধান আমাকে দিয়েছে, আপনি বলার কে? বরং আপনাকে এই রাইট কে দিল যে আপনার দলের বিরুদ্ধে আমি কথা বলবো আর আপনি আমাকে মাস্তানের মতো বলবেন যে আমি এই সাহস কোথায় পাই? এই সাহস সংবিধান আমাকে দিয়েছে, এই সাহস আমার রাষ্ট্র আমাকে দিয়েছে। এটা কি রাজনীতিবিদদের ভাষা বলেন আমাকে? তারপরে তিনি কি বলছেন যে আপনি জামাতের পক্ষে কথা বলা বন্ধ করেন, আপনি জামাতের পক্ষে কথা বলা বন্ধ করেন। আমাকে বলেন, আমি বাংলাদেশের একজন নাগরিক, আমি কোন দলের পক্ষে কথা বলবো আর কোন দলের পক্ষে বলবো না, এই ডিসিশন অনলি আমার। আমি কোন দলের পক্ষে কথা বলবো কি বলবো না, এই সিদ্ধান্ত আমার, এই ডিসিশন আমার, আপনি বলার কে? তারপরে কি বলতেছেন যে আপনি বিএনপির বিরুদ্ধে যদি এভাবে কথা বলতে থাকেন তাহলে আপনি মাহফিলে হেনস্থার শিকার হবেন। দেখছেন, বিএনপির সাধারণ কর্মীদের কিন্তু উস্কে দিলেন উনি, সাধারণ কর্মীদের উনি উস্কে দিলেন। উনি কি বিএনপির বিরুদ্ধে কথা বলেছেন? উনি চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেছেন। চাঁদাবাজদেরও তো একটা দল আছে, টেন্ডারবাজদেরও তো একটা দল আছে, মামলা বাণিজ্য যারা করে তাদেরও তো একটা দল আছে। তো এই চাঁদাবাজ, টেন্ডারবাজ, এদের তো কোনো দল থাকার কথা না। তো আপনি গায়ে নিচ্ছেন কেন? যদি আপনার দলে এমন কেউ থাকে দুর্নীতিবাজ, কিক আউট করেন না, কিক আউট করেন।
এরপরে তো দলে থাকলো না সে। আপনি চাঁদাবাজকে, টেন্ডারবাজকে, আপনি মামলা বণিককে আপনার দলে রেখে আপনি সেটা আপনার গায়ে নিয়ে আপনি আজহারির বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন। আজহারি কি কোনো দলের নাম নিয়েছে? আপনি নিজেই নিজের থেকে বানিয়ে নিয়েছেন যে আজহারি আপনার বিরুদ্ধে বলেছে। কেন? আপনার দলে যে সমস্ত দুর্নীতিবাজ গত 5 তারিখের পর থেকে টেন্ডারবাজি, চাঁদাবাজি, মামলা বাণিজ্যের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে তিনি কথা বলেছেন। তো তারা দুর্নীতিবাজ, তারা আপনার দলে কেন? বহিষ্কার করেন। সেই পাওয়ার কি আপনার আছে? না, সেই পাওয়ার আপনার নাই। বিএনপির আরেকজন নেতা তো এই মামলে দাওয়াত ছিল, ডক্টর ফয়জুল, দাওয়াত ছিল না? এই সমস্ত নেতার বক্তব্যের কারণেই সিলেটের এই মাহফিলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। উল্লাস করছিল কিছু পাবলিক, তার মানে বয়ান চলাকালে কিছু পাবলিক উল্লাস করছিল। আমি নির্ভরযোগ্য একটা সূত্রে খবর পেয়েছি যে পরিকল্পিতভাবে বিএনপির স্থানীয় নেতাদেরকে এই মাহফিলে যথাযোগ্য সম্মান না দেওয়ার কারণে পরিকল্পিতভাবে তাকে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে ডিস্টার্ব করা হয়েছে। সত্য মিথ্যা আমি জানি না, আমি একটা তথ্যসূত্র থেকে এই তথ্যটা পেয়েছি। বলেন আপনি, উনি নিজে উস্কানি দিলেন যে আপনি যদি এইভাবে বলতে থাকেন তাহলে আপনি মাহফিলে মুসল্লিদের হেনস্থার শিকার হবেন। এবং এই কথা বলার আগে বলে নিয়েছেন, আপনার মাহফিলে কিন্তু বিএনপির মুসল্লিরা থাকে, অন্য দলের মুসল্লিরা থাকে, তা আপনি এইভাবে বলতে থাকলে আপনি কিন্তু হেনস্থার শিকার হবেন। বোঝেন, বোঝার চেষ্টা করেন। এই লোক বলে রাজনীতিবিদ, উনি নাকি রাজনীতিবিদ। বক্তব্য শুনেছেন তো, এটা কি রাজনীতিবিদের বক্তব্য? ঠিক আছে। সুতরাং মানে আমি বুঝতেছি না যে আপনারা কোন পথে আগাচ্ছেন। অসুবিধা নাই, আপনারা চালিয়ে যান, আপনারা চালিয়ে যান। আশা করা যায় 300-তে 310 আসন পেয়ে যাবেন। এইভাবে যদি চলতে থাকে 300-তে 310 আসন পাবেন, লিখে রাখেন। বিএনপির নেতৃবৃন্দকে বলছি, যুবদলের নেতৃবৃন্দকে বলছি, ছাত্র দলের নেতৃবৃন্দকে বলছি, আজহারের বিরুদ্ধে বলবেন, জামাতের নেতাদের বিরুদ্ধে বলবেন, মুক্তিযুদ্ধ নিয়ে বলে যাবেন, যত পারেন বলেন, যত বেশি বলবেন আপনাদের সিটের সংখ্যা তত বাড়বে। বাড়তে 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 600 হতে পারে। আগামী নির্বাচনে আপনারা যদি এইভাবে বক্তব্য দিতে থাকেন জামাতের বিরুদ্ধে, তারা রাজাকার ছিল, কি তাদের যুদ্ধাপরাধীদের বিচার কন্টিনিউ করা উচিত, হ্যাঁ, তারা ধর্মান্ধ একটি দল, ধর্ম ব্যবসায়ী ইত্যাদি ইত্যাদি। তারপরে আজহারি নাকি ফাজহারি, হ্যাঁ, এভাবে দিতে থাকেন। এইভাবে যদি কন্টিনিউ করতে থাকেন তাহলে শুধু 300 আসন পাবেন না, এই 300 আসন চক্রবৃদ্ধি হারে বাড়তে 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 আপনার আগামী নির্বাচনে 600 আসন পাবেন, 600 আসন পাবেন। চালিয়ে যান, কোনো সমস্যা নেই। কিন্তু বিপদে পড়বো আমরা, আমাদের তো কোনো আসন থাকবে না, বরং মাইনাস হয়ে যাব আমরা। মানে আমরা সাধারণ নাগরিক, জামাত, আরো অনেক দল টল আছে, আমরা মাইনাসে থাকবো। চালিয়ে যান, অসুবিধা নেই আপনাদের। এরকম রাজনীতিবিদ, মানে কথা হলো যে আমি কি বলবো, ছাগল দিয়ে হাল চাষ হয় না, একটা কথা আছে না, আমি দুঃখিত, ছাগল দিয়ে হাল চাষ হয় না, হাল চাষ করতে হলে গরু লাগে। তো আমার কাছে কেন জানি মনে হয় যে বিএনপির এই সমস্ত নেতৃবৃন্দ বিএনপিকে ডুবাবে, কিন্তু কে শোনে কার কথা? আমি হলাম 2 টাকার কামলা, আমাকে গুনার সময় আছে বিএনপির? আমি হলাম 2 টাকার কামলা, আমার মতো 2 টাকার কামলার বক্তব্য শোনার সময় আছে বিএনপির? পিনাকিদা কয় আমি তো 2 টাকার ইউটিউবার, আমার কথা শোনার টাইম আছে বিএনপির? ইলিয়াস 2 টাকার ইউটিউবার, তার কথা শোনার সময় আছে বিএনপির? অসুবিধা নেই, চালিয়ে যান আপনারা। শুভকামনা থাকলো বিএনপি, শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।